জায়গায় জায়গায় চুলকানি।
কার্বোরেটরের ভিতরে ইটের গুঁড়ায় ভরা প্রচুর ময়লা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো আজকে আমাদের সাথে আছে মির্জাপুর পুষ্টকামড়ি থেকে একটা Metro বাইক। তো বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে আসছে, তো কিনে সোজাসুজি ভরে দিছে RZ bike সার্ভিসের বাইক সেন্টারে। তো এখন আমরা কি করব, বাইকটা সম্পূর্ণভাবে খুলবো, খুলে দেখব কোথায় কোথায় রোগ আছে, কি কি প্রবলেম আছে। তো সম্পূর্ণ বাইকটা আমরা দেখব, সাথে থাকবেন। আর এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ পায় তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো বাইকের অবস্থাটা আমরা দেখাইনি। তো সেকেন্ড হ্যান্ড বাইক যারাই কিনবেন একটু সাবধানের সাথে দেখে শুনে কিনবেন। তো বাইকটার অবস্থা খুব একটা ভালো অবস্থায় নাই, দেখতে পাচ্ছেন চেইন স্পকেট সাইডটার কী অবস্থা। যখনই সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন অবশ্যই চেন কভার এটা খুলে দেখবেন, সাইলেন্সারটা দেখবেন। দেখেন সাইলেন্সারের অবস্থা ঠিক পুরো বজরা মামা হয়ে গেছে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ বাইকটা পার্ট বাই পার্ট খুলে নিয়েছিলাম ফার্স্টেই। তো এখন আমরা বাইকটা ওয়াশ করব। তো সাইলেন্সারটাই আউট করছিলাম, দেখেন পুরাটাই অবস্থা খারাপ, বেহাল অবস্থা, চারিপাশ দিয়ে ফুটা ফাটাই অবস্থা, একদম বেহাল অবস্থা। তো অবশ্যই চোখ দিয়ে দেখে নেবেন, এই অবস্থা হলে বাইক না কেনাটাই ভালো। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব। তো কার্বোরেটরটার আউটসাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো বাইকে অনেক প্রবলেমই ছিল, তো কার্বোরেটরটা এই 100% ময়লা বের হবেই। তো দেখতে থাকেন কি বের হয়। তো আগে আমরা আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ভিতর সাইডটা দেখব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ফ্রি সার্ভিসের ভিতরেই করে দিই, কোনো সার্ভিস চার্জ নেই না। দেখেন অবস্থা, মামার দিয়ে কি বেরোচ্ছে, প্রচুর ময়লা, পুরা ঘোলা পানি, মানে ময়লা জমতে জমতে ময়লাও নষ্ট হয়ে গেছে, এরকম একটা অবস্থা যে ময়লা টেম্পারও চলে গেছে। তো যাই হোক, ফুল কার্বোরেটরটা আমরা ওয়াশ করে দিব। কার্বোরেটরের প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট আলাদা করে নিব, এরপরে পরিষ্কার করে দিব। জেট পিন, ফ্লুইড পিন প্রত্যেকটা পার্টই আমরা দেখে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকবো। বাইকের ভিডিওটা করে দিব। একটা বাইকের ভিডিও করতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে, তো আপনারা বললে অবশ্যই ভিডিও করে দিব। তো এই কন্টেস্টটা চলবে ঈদের আগের দিন পর্যন্ত। যারা অংশগ্রহণ করবেন সবাই ভিউ চেক করতে পারেন, ভিডিওটা আপলোড করে রাখা হবে। সব থেকে বেশি যে বাইকগুলাই ভিউ হবে প্রথম 5 জনকে আমরা দিব আকর্ষণীয় 5টা হেলমেট। কোনো রুলস নাই, শেয়ার করতে পারেন, ওরা ধরা কমেন্ট করতে পারেন। শুধুমাত্র ফেসবুক ভিউ কাউন্ট হবে এবং RZ bike সার্ভিসের ভিডিওগুলাই কাউন্ট হবে। তো যাই হোক, বাইকের যে পার্টগুলো আছে, বাদবাকি অংশগুলো আছে, ফুয়েল ট্যাঙ্কিটা আমরা আগে আউটসাইড পরিষ্কার করে নিচ্ছি, এরপর আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ভিতরে নিব এবং ফুয়েলটা ডাউন দিব। তো খুব একটা ফুয়েল নাই, মনে হয় যার বাইক ছিল খুব একটা ফুয়েল রাখে নাই। আসলে সেকেন্ড হ্যান্ড বাইক নিলে এই সমস্যাগুলো হয়। তো খুব অল্প পরিমাণের ফুয়েল আছে, তারপরও আমরা চেষ্টা করব ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দেওয়ার, ফুয়েলটা ডাউন দিব।
তো ভালোই ময়লা আছে, একেবারে কম নাই। তো এরপরে আবার আমরা ফুয়েল রিফিল করে পরিষ্কার করে দিব। সাইলেন্সার মামারে পরিষ্কার করে দিব, মামা গোসল করে না 1 থেকে 1.5 বছর হয়ে গেছে। তো সুন্দর করে ডলে ডলে মামাকে সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করার চেষ্টা করব।
Metro গাড়ির বডি পার্ট ওয়াশ করে দেওয়া হচ্ছে।
এছাড়াও চেন কভার থেকে শুরু করে বাইকের যত পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমরা যত্ন সহকারে এইভাবেই পরিষ্কার করে দিই।
ট্যাঙ্কি ম্যাঙ্কি সব ওয়াশ করা কমপ্লিট।
তো যারা সার্ভিস করবেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর অনেকেই মনে করেন যে আমরা মেট্রো গাড়ি, ডিসকভার গাড়ির সার্ভিস করি না, তো ভুল ধারণা, এটা প্রত্যেকটা বাইকেরই সার্ভিস করা হয়, ভিডিও ওইভাবে করা হয় না। আর যারা এই মেট্রো ডিসকভার বাইকের সার্ভিস করবেন অবশ্যই সাথে পার্টস নিয়ে আসার চেষ্টা করবেন। এই বাইকগুলোর পার্টস আমাদের কাছে নাই। তো বাইকের বডি প্লাস্টিকগুলো ওয়াশ হয়ে গেলে যে বডিটা আমরা আলাদা করে রাখছিলাম, বডিটা সুন্দর করে এখন ওয়াশ করবো। 3টা স্তরের ওয়াশ দিয়ে, এটা হচ্ছে প্রথম স্তরের ওয়াশ। ভালো করে পানি মারবো, পানি মেরে ময়লাগুলো না আগে একটু আলগা করে নিব। মেন হচ্ছে বাইকে অনেক দিন পরিষ্কার না করলে বাইকটা কি হয়, ময়লাগুলো শক্ত হয়ে যায় এবং হঠাৎ করে ডলা দিলেই কিন্তু কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য আমরা আগে পানি ওয়াশ করে নিই। এবার সেকেন্ড স্তরের ওয়াশ দিব। সেকেন্ড স্তরে আমরা লিকুইড দিই, ভালো করে মোটা করে লিকুইড দিই যাতে ময়লাগুলো নরম হয়ে যায় এবং বাইকে যখনই আমরা ডলা দিব, ব্রাশ দিয়ে ডলা দিব, যাতে ময়লাগুলো খুব সহজে বের হয়ে আসে। তো চেষ্টা করা হয় যত্ন সহকারে কাজগুলো করার। তো এখন আমরা ব্রাশ দিয়ে সুন্দর করে ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা সাইড এভাবে সুন্দর করে ওয়াশ করে দিব। তো ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, আসলে ওয়াশের ভিডিওটা বেশি লং হইলে কেউ দেখতে চান না এবং ভিডিওটাও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা ফাইনাল ওয়াশ দিব। ফাইনাল ওয়াশ দিয়ে পানি মেরে লিকুইডগুলো বের করে দিব। তো আশা করি ওয়াশটা পছন্দ হবে। দেখতে পাচ্ছেন বাইকটা চকচকা ঝকঝকা হয়ে গিয়েছে। তো এরপরে আমরা বাইকে যেখানে যেখানে পানি ঢুকছিল প্রত্যেকটা জায়গায় হাওয়া মেরে পানিগুলো বের করে দিব, সুন্দর করে পানি বের করে দিব, কোনো রকম কোনো পানি যাতে না থাকে। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দেবো। লিকুইড দিয়ে দেওয়ার একটাই কারণ, যাতে জং না আসে, পরবর্তীতে জং না আসে। নেক্সট সার্ভিসের আগে ইনশাল্লাহ এইভাবেই থাকবে। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম। তো এখন সুন্দর করে ডলা দিব, ডলা দিয়ে জংগুলা বের করে দিব। এরপরে শুকনা জুট দিয়ে মুছে দিব। এরপর বাইকে ইনস্টল করার সময় গ্রিস করে দিব নাট বল্টুগুলা। বল লেসারের অবস্থাটা আশা করি ভালো হবে না, সেম যা ভাবছি তাই, খুব একটা ভালো না। আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে এই সারপ্রাইজগুলো পাওয়াই যায়। তো বল লেসার পুলার ইউজ করি আমরা সবসময়। বল লেসার পুলার দিয়ে বল লেসারটা ইনস্টল করলে সঠিক প্রেশারটা পড়ে এবং বল লেসারটা দীর্ঘদিন লং লাস্টিং করে। তো দেখতেই পাচ্ছেন বল লেসার পুলারটা দিয়ে চাপটা দিলে একদম পারফেক্ট হয়, আসলে এটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এরপরে বলগুলো আমরা বসাই দিব। বল বসাই দিয়ে গ্রিস করে দিব। বল লেসার ইনস্টল করার সময় অবশ্যই গ্রিজিং লেভেলটা ভালো করবেন। তো নাট বল্টুগুলো গ্রিস করে ইনস্টল করে দিচ্ছি। তো যারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন। তো গ্রিপের ভিতরে জাদুর বাক্স দেখেন কি অবস্থা। গ্রিপ সাইডটা কেউ কখনো চেক করে না, আসলে এইভাবে নষ্ট হয়ে যায় হ্যান্ডেলগুলা, টেম্পার চলে যায়। তো আমরা গ্রিপ সাইডটা সুন্দর করে ঘষে দিব সিরিজ কাগজ দিয়ে।
জংগুলো যাতে না থাকে তো সুন্দর করে এইভাবে আগে ঘষে নিব, ঘষে নেওয়ার পর পরিষ্কার করে দিব। তো চেষ্টা করা হয় প্রত্যেকটা সাইড এইভাবে দেখে দেওয়ার। তো পরিষ্কার করা হয়ে গেলে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব, ভিতরে ইঞ্জিন অয়েল দিয়ে দিলে অনেকটাই স্মুথ হয়ে যাবে। তো হ্যান্ডেলে এবং গ্রিপে দুই সাইডেই ইঞ্জিন অয়েলটা দিয়ে দিব।
এই দুই ভাগ, যার জন্য অ্যাক্সেলেটারের কেবলটাও আমরা মানে টোটাল কেবলটা চেঞ্জ করে দিব দুই ভাগ। আর এই যে চোখ কেবল তো নাকাই, কেবলের অর্ধেক অংশ আছে এখানে।
আর এই যে নাট বল্টু আমরা গ্রিস করে লাগাচ্ছি এখন।
চোখ কেবল এটা, তো চোখ কেবলের অর্ধেক অংশ আছে আর অর্ধেক অংশ নাকাই।
অর্ধেক অংশ।
আমরা চোখ কেবলটা ওই যে চেঞ্জ করে দেবো, চোখ কেবল।
আর এই যে আমি নাট বল্টু গ্রিস করে লাগাচ্ছি।
তো বাইকে কোনো ক্যাবেলই ভালো নাই, প্রত্যেকটা ক্যাবেলই হয় ছেঁড়া আর নয় নষ্ট, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, আমরা ক্যাবেলগুলো নতুন দিয়ে দিচ্ছি এবং নতুন ক্যাবেলের ভিতরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি যাতে অনেক দিন স্মুথ থাকে। তো যারাই সার্ভিস করতে আসবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। বারবার আমরা বলি হঠাৎ করে চলে আসলে কিন্তু সার্ভিস করতে পারবেন না, হয়তো কপাল ভালো থাকলে করতে পারবেন। তো যাই হোক, বাইকের বাদবাকি কাজগুলো আমরা করবো। সুইচ চাপার ভিতরে দেখেন কতটা ময়লা, আসলে এই বাইকটাই ময়লা, বাইকের ভিতরে কোনো একটা সাইডও ভালো পাইলাম না। দেখেন ড্রামের অবস্থা, ওরে ময়লা, শুধু ময়লা আর ময়লা, একদম নেশাকার অবস্থা। আসলে বাইকটা যার ছিল জানি না কার ছিল, মানে কোনো রকম কোনো যত্নই নিত না হয়তো, বাইকটা একদম বাজে অবস্থা করে ফেলছে। তো যাই হোক, আমরা কেরোসিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এবার মুছে নিব, ভালো করে সুন্দর করে মুছে নিব যাতে কোনো রকম কোনো পানি কিংবা লিকুইড কিছু না থাকে। তো এরপরে গ্রিস করে দিব, গ্রিস করে বাইকে ইনস্টল করে দিব। তো এই ভিডিওটা কিন্তু কন্টেস্টে দিচ্ছি, শেয়ার করেন, যারা মির্জাপুরের আছেন ভাইকে সাপোর্ট করেন। তো দুইটাই একই অবস্থা, সামনে এবং পিছনে দুইটাই ময়লার শেষ নাই। তো দুইটাই একইভাবে পরিষ্কার করে নিব। ব্রেক শুর অবস্থাও সেম। তো সিরিজ কাগজ দিয়ে ঘষে ময়লাগুলো আগে বের করে নিব। তো চেষ্টা করবেন যখনই ব্রেক শুটা চেঞ্জ করবেন অবশ্যই পরিষ্কার করে ইনস্টল করার, তাহলে কিন্তু প্রত্যেকটা পার্টসই অনেক দিন টিকে, যত্নে আসলে পার্টস টিকে, শুধু পার্টস ভালো হলেই হয় না। তো যাই হোক, আমরা নতুন ব্রেক শুটা দিয়ে দিচ্ছি, টিভিএসের অরিজিনাল যে ব্রেক শুটা এটা ইনস্টল করে দিব। চাকার স্টিক দুইটা গ্রিস করে দিব, সামনে এবং পিছনে দুইটা চাকার স্টিকই আমরা গ্রিস করে দিব। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, এখন আমরা বাইকটা ডেলিভারি করে দিব। তো এখনও বৃষ্টি হচ্ছে, তো যাই হোক মুছে নিছি, মুছে নেওয়ার পরে রাইড করে আসা হয়েছে, আবারও পানি পড়ছে। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।